প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো পিনাকি ভট্টাচার্য ওরফে মৌলানা পিনাকি হুজুর। এটা আমার দেয়া নাম। গতকালকেই পিনাকি নিয়ে একটি রিপোর্ট করেছিলাম আপনাদের কাছে, বলছিলাম যে বন্ড প্রতারক এবং সে আমাদের দেশকে ধ্বংস করার জন্য প্যারিসে বসে নানান ধরনের ষড়যন্ত্র করছে এবং আমাদের যুব সমাজকে বিভ্রান্ত করা, যুব সমাজকে আত্মঘাতী পথে পা বাড়ানোর উপদেশ দিচ্ছে, যা জাতি এবং দেশের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। আজকে একটি খবর পেলাম, সেই খবরটি এরকম, আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি একটু ভূমিকা দিতে চাচ্ছি না, তবে একটু ভূমিকার কথা বলি যে পিনাকির খেলা কিন্তু শেষ। বাংলাদেশে পিনাকি যে ধরনের টাউট বাটপারি ধান্দাবাজি করতেছিল গত কয়েক বছর যাবৎ, আঠারো সাল থেকে ফ্রান্সে বসে, তার ধান্দাবাজি বোধহয় শেষ হওয়ার পথে। বলে না কথায় যে চোরের সাত দিন গৃহস্থের কিন্তু একদিন, চোর ধরা পড়বেই। পিনাকি কিন্তু ধরা খেয়ে গেছে, তার খেলা কিন্তু শেষ। এখন কিন্তু পিনাকি সে তো এতদিন মানুষকে জয় বাংলা করে দেয়, আজকে আমার কাছে মনে হচ্ছে সে নিজেই জয় বাংলা হয়ে যাচ্ছে। তার ইনকেলাব জিন্দাবাদ বোধহয় আর ওয়ার্ক করবে না, এখন সে নিজেই জয় বাংলা হয়ে গেছে। বিষয়টি আপনাদেরকে একটু খুলে বলি প্রিয় দর্শক। বলতেছিলাম ফ্রান্সে প্রবাসী ইউটিউবার পিনাকি ভট্টাচার্য ওরফে আমি তার নাম দিয়েছি মাওলানা পিনাকি হুজুর। পিনাকি হুজুর ধরা খেয়ে গেছেন, উনার খেলা শেষ। কিভাবে ধরা খেলেন? তিনি তিনি ভয়াবহ, সিম্পলি ভয়াবহ। এটা কখনোই এরকম চিন্তা করা যায় না। সে যে একজন বদমাইশ বাজে লোক, সেটা আমি গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলেছি। সে একজন নারী, একজন মহিলা, সেও পরিচিত, আপনারা চিনেন।
খুবই পরিচিত, ভীষণ রাজনৈতিক সচেতন, শিক্ষিত মেধাবী নাদিয়া ইসলাম, তিনি নাদিয়া ইসলামকে নুড ছবি, ন্যাংটা ছবি যেগুলিকে বলে, এমনকি ওনার হস্তমৈথুনের ছবি পর্যন্ত নাদিয়াকে পাঠিয়েছেন। এই বদমাইশ সবসময়ই ধান্দাবাজ এবং তার ধান্দাবাজির ধরা সবাই ধরতে পারে না তার ধান্দাবাজি, কিন্তু এবার তার ধান্দাবাজির ধরা খেয়ে গেছে। আপনারা জানেন যে পিনাকি ওরফে মৌলানা পিনাকি হুজুর, যাকে আমি বলি, তিনি মুসলিম বিয়ে করে মুসলিম হয়েছেন, কিন্তু নামটি ব্যবহার করেন পিনাকি হুজুর। তিনি এই মহিলাকে এই ধরনের নুড ছবি পাঠিয়ে দীর্ঘদিন যাবত এই মহিলার সঙ্গে ওনার সম্পর্ক, যে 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 ভদ্রমহিলা নাদিয়া ইসলাম, তিনি গত পরশু বোধহয়, গত সম্ভবত পরশু দিন যে আমি ছবিটা আপনাকে দেখতে পাচ্ছেন, সেখানে নিউ ইয়র্কের অত্যন্ত পপুলার একজন সাংবাদিক সুলতানা রহমান, তার চ্যানেলে নাদিয়া এসেছিলেন এবং সাথে আরেকজন নিউ ইয়র্কের বসবাসকারী পরিচিত, সকলের পরিচিত শাহেদ, শাহেদ আমারও খুব ঘনিষ্ঠ, নাদি এরপরে সুলতানা আপাও আমার খুব ঘনিষ্ঠ, আমরা দীর্ঘদিনের ফ্রেন্ড। তাদের তার চ্যানেলে ওরা দুজনে এসেছিলেন, শাহেদ আলম এবং নাদিয়া ইসলাম। এবং তাদের যে কথোপকথন, তাদের যে শোটি, সেটা আপনারা, সেই জন্য আমি এটার সে ছবিটা এখানে দিয়ে রাখলাম যাতে আপনারাও সেটা গিয়ে দেখতে পারেন সেখানে নাদিয়া কি বলেছে। আমি রেকর্ডটি শো করতে চাইনি। আমি আরেকটা কথা বাই the ওয়েতে আপনাদেরকে বলে রাখি, পিনাকির এরকম আরও অনেক ছবি যেগুলো আমার কাছেও আছে, পরবর্তীতে আমি ওইগুলি শো আপ করব ভিডিও সহ, যেগুলো আমার কাছেও রয়েছে। ফ্রান্স থেকে আমাকে একজন আমার এক ঘনিষ্ঠ বন্ধু বলেছে, পিনাকি হলো লম্পট, সিম্পলি লম্পট। তার কাজেই হলো ফ্রান্সে ভিডিও, আজে বাজে ভিডিও বানানো, সারা রাত মদ খাওয়া আর মেয়েদের সঙ্গে চ্যাটিং করা, এই কাজটাই সে করে। আর আর পর্নো মুভি দেখে, ওই ওইটাই তার কাজ। কারণ আপনারা জানেন কিনা আমি জানি না, নিশ্চয়ই হয়তো জানেন, বিভিন্ন পিনাকি ভীষণ আলোচিত। ওরা বলে মেধাবী, বাংলাদেশে সবাই বলে খুব মেধাবী। আমি এমন মেধাবীকে কেয়ারও করি না, এই কারণেই করি না। যে লম্পট সে যত বড় মেধাবী হোক, যে নারীকে অপমান করতে পারে সে যত বড় মেধাবী হোক, I really don't care. এটা আমেরিকানরা এটা কথা বলে, আমেরিকানরা সরিটা বলে খুব সুন্দর করে, সরি বললে সব কিছু মাপ। আর আর আরেকটা জিনিস যখন তারা মনে করে যেটা তার সঙ্গে ম্যাচ করছে না, তখন সে নির্দ্বিধায় একেবারে অকপটে বলে ফেলে I don't care. তো আমি এই জন্যই বলছি যে I don't care. Pinaki একজন ভয়াবহ মানুষরূপী পশু, পশু এর চেয়ে ভালো হয়। নাদিয়ার সঙ্গে সে যে ধরনের ব্যবহার করছে, কোনো পুরুষ লোক কোনো নারীর সঙ্গে করতে পারে না। আর যে করবে তার সিম্পলি তার তাকে জেলে যাওয়া উচিত, সিম্পলি তার জেলে যাওয়া উচিত এবং তাকে অন্তত দেশের বাইরে থাকলেও তাকে সকলের বয়কট করা উচিত। আমি একটি কথা বলবো, কথাগুলি রিপিট করতে চাই না। নাদিয়ার ক্যাসেটটা যে তার যে বক্তব্যগুলি আপনি সুলতানা রহমানের সাইটে গেলে, ইউটিউব সাইটে গেলে ওইখানে আপনি দেখতে পারবেন, আপনারা শুনেন। সেখানে শাহেদও ছিল, শাহেদ সুন্দর কথা বলে, শাহেদ সকলেই শাহেদের সাথে পরিচিত, আমারও খুব ঘনিষ্ঠ ছোট ভাইয়ের মতো দীর্ঘদিনের সম্পর্ক আমার সঙ্গে। আর সেটাই বলছি যে সেখানে আপনাকে দেখতে পারেন। কিন্তু আমার কথা হলো যে পিনাকি এতদিন ধরে যা বলতেছিল একটি সত্য কথাও সে কখনো বলেনি, আর সত্য কথাটিকে সে বিভিন্নভাবে বিভ্রান্ত করে সেটাকে এক ধরনের জগা খিচুড়ি বানিয়ে প্রচার করত, এবং সেটাই দেশের মানুষ, দেশের যুব সমাজ, দেশের ছাত্র সমাজ, দেশের তরুণ সমাজ, মাদ্রাসার ছাত্র থেকে শুরু করে সর্বস্তরে তরুণদেরকে সে ব্রেন ওয়াশ করার চেষ্টা করেছে, সর্বস্তরে তরুণদের সে চেষ্টা করেছে। অথচ এই পিনাকির ইতিহাসটা বাংলাদেশের সকলেই জানে। এই পিনাকি আঠারো সালে দেশ ছাড়লে কি কারণে দেশ ছাড়ছিল সে? প্রতারণার কারণে। তার জন্য শিশু কিশোর সহ দেশে হাসপাতালে মৃত্যু হয়েছে দুইশো আটানব্বই জনের। নকল ওষুধ বানিয়ে সে ব্যবসা করেছে, কোটি কোটি টাকার ব্যবসা। শেষ পর্যন্ত বাধ্য হয়ে সে ভারতে পালিয়ে যায়। এত যে ভারত বিরোধিতা করে, এই ভারত দিয়েই কিন্তু তার প্রাণ বেঁচেছে। দুই হাজার আঠারো সালে ভারতে আইসে, ভারত থেকে পরে সে ফ্রান্সে আসে। আর এই বদমাইশ বলে বেড়ায় সে থাইল্যান্ডে গেছে, সে ওখানে গেছে, সারাদিন ভারতের বিরুদ্ধে কথা বলে। ভারতের বিরুদ্ধে সারাদিন না, সারা রায় সারাদিন জব করুক, আমাদের কিছু আসা যায় না। কিন্তু যে বিষয়টি যে এত হিপোক্রেট, হিপোক্রেট কিভাবে হয়? তার একটা ইগো সমস্যা আছে, তার ইগো, তার সবচেয়ে বড় সমস্যা ইগো। সে সব জানতা, তার কথায় সব হতে হবে, তার কথায় ডক্টর ইউনূসকে শুনতে হবে, তার কথা অন্তর্বর্তীকালীন সরকারের সবাইকে শুনতে হবে, তার কথায় ইসে নেওয়া হয়েছে, উপদেষ্টা নেওয়া হয়েছে। এবং সে ধরেই নিয়েছিল যে এই বিপ্লবের পরে মগজ ধোলাইয়ের যে বিপ্লব উনি করেছেন, সেই বিপ্লবের পরে সে কি করবে, সকলে তা ওনাকে একদম লাল গালিচার সম্বর্ধনা দিয়ে দেশে নিয়ে যাবে, ওনাকে উপদেষ্টা করবে, ওটাই আশা ছিল। ওনার সমস্ত কেসগুলি উঠে যাবে, ওনার বিরুদ্ধে অনেক কেস সেগুলি উঠে যাবে, এটাই তিনি আশা করেছিলেন। এবং এমনও হুমকি দিয়েছিলেন, বলছিলেন আমি আসতেছি। ভাই আপনাকে কে বলছে না যেতে, উনি যাবে, উনি আবার আরো দুজনকে সঙ্গী বানায়। আর ওই যে বলে না চুরে চুরে মশাত্ত ভাই, যে সে ইলিয়াস হোসেন কনক সারোয়ারকে নিয়ে যাবে। আরে বাবা, ইলিয়াস হোসেন কনক সারোয়ারকে নিয়ে যেতে হয় কেন? তুমি দেশে নিজে যাও, ফ্রান্স তো তোমার অনেক কাছে, আমরা তো ইলিয়াস হোসেন কনক সারোয়ার আমরা আমরা তো এই দেশে অনেক বহু দূরে, চোদ্দশো মাইল, চোদ্দ হাজার মাইল দূরে, সে তো কাছে আছে, যায় না কেন? দেখুক না কতটুকু লাল গালিচার সম্বর্ধনা সে পায়। তো পিনাকি যে কাজটি এই বিপ্লবের বিভিন্ন পর্যায়ে তার সম্পৃক্ততা, বত্রিশ নম্বর বাঙ্গার কারণ সে সে আরো অনেক অঘটন বাংলাদেশে ঘটিয়েছে এই যুব সমাজ দিয়ে। একটি একটি বিষয় আপনাদেরকে বলি, আপনারা একটু কষ্ট করে পিনাকির আগের ক্যাসেটগুলি দেখবেন, তার আগের যে তার ভিডিওগুলি সেগুলি দেখবেন। সেই ভিডিওতে দেখবে দেখবেন সে বিএনপির গুণগান দিয়ে তার ভিডিও শুরু। এই যে প্রথম ইউটিউবে যে তার চ্যানেল চালু করার পরে সে বিএনপি হয়ে শুরু করেছে। আর কি, ভারতের বিরোধিতা, শেখ হাসিনার বিরোধিতা। পিনাকি স্মার্ট, দুষ্ট স্মার্ট। বদমাইশরা অনেক সময় খুব মেধাবী হয়, চোর কিন্তু খুব চালাক হয়। এই চোর কিন্তু অত্যন্ত তীক্ষ্ণ, চতুর চোর। সেই জন্যই সে এতদিন চালিয়ে আসতে পারছে তার শো। এখন তিনি ধরা খেয়েছেন। সে কে? এখন তিনি ধরা খেয়েছেন। দেখেন বিএনপির দিয়ে শুরু। এই বিএনপির, আমি কালকেও বলেছি, বিএনপির তারেক রহমানের পয়সা, তারেক রহমানের পার্টি, বিএনপির যে IT cell, সেই সেলকে উনি দেখাশোনা করছেন টাকা নিয়ে। এখন তিনি তারেক রহমানের বিরুদ্ধে। আশ্চর্যজনকভাবে কালকে আবার একটা ভিডিও দেখলাম, একটা ক্লিপ ছোট, সেটাতে তিনি কি বলছেন, ডক্টর ইউনূসের উত্তরাধিকার হবে একমাত্র তারেক রহমান। আমি কিন্তু কালকের ভিডিওতে বলছিলাম যে ও আবার তারেক রহমানের পা চাটা শুরু করবে, কারণ তারেক রহমানকে দিয়েই তার উত্থান, এখন এই বিপ্লবের পরে ইউনূসের পা চাটলেন, এখন আবার তারেক রহমানের পা চাটতে হবে, কোনো পথ নাই। কারণ দেশে যা হচ্ছে, গণতান্ত্রিক পরিবেশে ফিরতে হলে নির্বাচন দিতে হবে। আমি নিজেও বলি নির্বাচন তিরিশে ডিসেম্বরের মাঝে দিতে হবে। আর নির্বাচন দিলে কি হইতে পারে আপনারা জানেন, বিএনপি নির্বাচনে জিতে আসবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। ওই বিষয়টি পিনাকি বাবা এখন বুঝে ফেলেছেন। তাই বাবাজি এখন সামরাখি কুল রাখি সব কুল রাখার রাখতে গিয়ে এখন তিনি আস্তে আস্তে আবার বিএনপির দিকে ঝুঁকতেছে। তিনি এমন বিএনপি কোনো নেতা নেই যে সমস্ত বড় বড় বিএনপির নেতা, বর্ষিয়ান নেতাদের তিনি চরিত্র হনন, অশ্রাব্য ভাষায় গালিগালাজ তিনি করছেন না। এই জন্য আমি গত ভিডিওটিতেও বলেছি যে আমাদের দেশের মানুষ পিনাকি থেকে হুঁশিয়ার হওয়া উচিত। পিনাকি থেকে হুঁশিয়ার না হলে আমাদের দেশ অনেক বড় বিপর্যয়ের মুখে পড়বে। এরই মাঝে যুব সমাজকে, ছাত্র সমাজকে, মাদ্রাসা ছাত্রদেরকে পিনাকি যেভাবে ব্রেন ওয়াশ করেছে ভ্রান্ত পথে, সেটাও উদ্বেগের বিষয়। আরেকটি কথা বলি, পিনাকি ভারত বিরোধিতা, পিনাকি খুব ভালো করেই জানে বাংলাদেশের মানুষকে ভারত বিরোধিতা এবং শেখ হাসিনা বিরোধিতার মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করা যাবে। তার শুধু পয়সার দরকার, সে তো পয়সা বিভিন্ন জায়গা থেকে পায়, বিভিন্ন গোয়েন্দা গোয়েন্দা সংস্থা থেকেও সে পয়সা পায়, সে ফ্রান্সের সরকারের কাছ থেকে পয়সা পায়। সে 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 বন্ড, সারাক্ষণ মিথ্যা কথা বলে, সে কিসের কাজ করে? কোনো কাজটা সে করে না। ফ্রান্সে সে এইগুলি এই অনলাইনে ঘাটাঘাটি করে ভিডিও তৈরি করে মানুষের চরিত্র হনন করে, এটাই তার কাজ। আর বিভিন্ন সূত্র থেকে তার পয়সা আসে, পয়সা আসবে না কেন? সে পয়সার জন্য তো এগুলি করে। পয়সা দিলে পিনাকিকে যা খুশি তা করানো যায়, সেই পয়সা দিলে সে যা খুশি তা করব। যে পরিমাণ মহিলাদের প্রতি তার ঘৃণা এবং মহিলাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা, সেটার প্রমাণ তো নাদিয়া নাদিয়া ইসলামের বক্তব্য থেকে আপনারা শুনে নিয়েন। ওই এত বাজে কথাগুলি বারবার বলা যায় না, বলা উচিত না। আমার নিজের কাছেও পিনাকির কতগুলি ডকুমেন্ট রয়েছে, কোন মহিলার সঙ্গে সে কি করেছে, এগুলি প্রয়োজন যখন পড়বে আমি নিজেই সেগুলি প্রকাশ করব। এর আগে আমি আমি নিউ ইয়র্কে পঁচিশ বছর যাবৎ পত্রিকা বের করি, সাপ্তাহিক জন্মভূমি। আর পত্রিকাতেও বহুত দুষ্ট লোকের চরিত্র হনন, উলঙ্গ ছবি ছাপিয়েও আমি প্রমাণ করেছি যে আমি করতে পারি। তো পিনাকির বোধহয় এটা জানা উচিত, পিনাকি যেন তার এই দুষ্টমি বন্ধ করে। কিন্তু তার এখন আর বন্ধ না করলে হবে না, বন্ধ করতে তার খেলা শেষ। আগেই বলছি যে তাতে তার খেলা শেষ, তার খেলা যতদিন চলছে সেই খেলা এখন শেষ হওয়ার পথে। এখন আমি একেবারেই আশ্চর্য হব না, সে কথাটাও বলি। এখন বিএনপি থেকে ইউনূস, ইউনূসের বিরোধিতাও আস্তে আস্তে শুরু হয়ে গেছে তার। সে কখনোই এক জায়গায় ঠিক থাকে না। ভবিষ্যতে বিএনপি যখন ক্ষমতায় আসবে সে আওয়ামী লীগের পক্ষ নেবে। আপনারা আপনাদের কাছে যদি কাগজ কলম থাকে লিখে রাখেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে বিএনপি যখন ক্ষমতায় আসবে, ওই পিনাকি সে আওয়ামী লীগের হবে, আওয়ামী লীগের হবে, আবার ভারতপ্রেমী হবে, সব কিছু সে হবে, ও সব কিছু করতে পারে। এই অ্যাডভান্স কথাটি এই কারণেই বলে রাখলাম, যে পরিমাণ বিএনপিকে নিয়ে গালি গালাজ এই ইউনূসের আমলে মির্জা আব্বাস, ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন সাহেব যেভাবে কোথায় কোথায় সে র, সে ভারতের দালাল, সে ভারতের এটা হয়ে গেছে, ভারতের ওইটা হয়ে গেছে। এবং কালকে যদি বাংলাদেশে ভূমিকম্প হয়, এই পিনাকি বলবে যে ভারতে ভূমিকম্প করছে। তো এই যার মানসিকতা, এটি সব ফেক, এগুলি সব তার মন গড়া বানানো, সারাক্ষণ মিথ্যা কথা বলে সে, তার সব কাহিনী মিথ্যা, সব কাহিনী ভুয়া। পাশাপাশি সে আরও কয়েকজন, বিশেষ করে আমাদের আমেরিকাতে এক দুইজন ইউটিউবার আছে যাদের মাথাটাও সে খারাপ করতেছে। সে নিজে তো খারাপই, ওদের মাথাও খারাপ করতে করতেছে। সে দেশে যাবে, ওদেরকে নিয়ে যাবে। আরে বাবা, তুই দেশে গেলে দেশে যা, তাদেরকে নিয়ে যেতে হবে কেন? তাদের তাদের ব্যবস্থা তারা করবে। যাক দেশে দেখি, দেশ থেকে এরপরে মানে ফিরে আসুক। আমাদের দেশে একটা কথা বলে যে যাও যাও দেখো হাড্ডি গুড্ডি নিয়ে ফিরতে পারো কিনা। তো প্রিয় দর্শক, ওকে নিয়ে কথা বলতেও ঘৃণা হয়, এমন একজন ঘৃণিত ব্যক্তি ওর সঙ্গে কথা বলতে পারে। কিন্তু আমি বলবো পিনাকিকে প্রোটেক্ট, তার কথাকে কাউন্টার দেওয়ার জন্য আমাকে যা বলতে হয় আমি বলবো, কিন্তু গালিগালাজ করবো না। গালিগালাজ আমাদের মুখ দিয়ে আসে না, আমরা পরিবার থেকে তা শিখিনি। কিন্তু গালিগালাজ না দিয়েও কথা বলা যায়, সেটাই প্রমাণ করতে চাই। আর আপনাদেরকে একটি কথা বলে রাখি, খুবই গুরুত্বপূর্ণ কথাটা একবার বলছি, আমি আবার রিপিট করতে চাচ্ছি, রিপিট করতে চাচ্ছি এই কারণেই মনে থাকার জন্য। বিএনপি যদি আগামী নির্বাচনে জিতে, আমি যদি বলছি হইতে পারে ফেয়ার নির্বাচন হলে অন্য কোনো দলও আসতে পারে, তবে আপাত দৃষ্টিকে যেটা মনে হচ্ছে সরকারকে নির্বাচন দেওয়া উচিত। আর নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, আমি ডামি না হয়, দিনের ভোট রাতে না হয়, একশো পঁয়তাল্লিশ জন বা চুয়ান্ন জন যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত না হয়, তাহলে ইতিহাস বলে হয়তো বিএনপি ক্ষমতায় আসতে পারে। আর এই বিএনপি ক্ষমতায় আসলে এই পিনাকি বিএনপিকে অস্থির করে তুলবে। এই পিনাকি আওয়ামী লীগে যাবে। এই ফ্রান্সে বসেই সে আওয়ামী লীগের গুণগান শুরু করবে, সেই ভারতের গুণগান শুরু করবে। এই যে ভাই মাদ্রাসা ছাত্র যারা আছেন, ছাত্র সমাজ, তরুণ সমাজ, আপনাদের এই ভুয়া পিনাকি থেকে মুখ ফেরানোর সময় এখনই। ওকে জয় বাংলা ও নিজেই করে দিবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।